গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কখনো সংবিধান মানে না, কখনো ইজলাস মানে না, কখনো মহামান্য আদালত মানে না। মুসলমানরা সব সময় টিভি চ্যানেল উপরে বসে বলে আমরা সংবিধান মানি, তাহলে আর্টিকেল ফর্টি ফোর ইউসিসি কোথায় থেকে এসেছে? যারা মুসলমান হোক, হিন্দু হোক, যা, যা কেউ ধর্ম হোক, সংবিধান বাবা এই ভারতের মানতে। হাইকোর্টের যা প্রশ্ন করেছেন সেটা তো খুব ভালোই প্রশ্ন করেছেন। ইজলাসটা যা জাজেস যা প্রশ্ন ছিল, এই রাজ্য মুখ্যমন্ত্রী কেন উত্তর দিচ্ছেন না? আমরা ডিউরিং ইলেকশন ক্যাম্পেইনের সময় প্রত্যেক ইন্ডিয়া অ্যালায়েন্স যত নেতা মন্ত্রী আছে, যত নেতারা আছে, ইন্ডিয়া অ্যালায়েন্স ভিতরে আপনার এই টিএমসি তৃণমূল কংগ্রেসও আছে, তারা কি বলেছিল কি মোদিজি যদি আবার চলে আসবে থার্ড টার্মে তাহলে সংবিধান চেঞ্জ করে দেবে। এবার হাইকোর্টকে কে মালাইন করে, কে গালাগাল দেয়? ইজলাসকে কে গালাগাল দেয়? জাজকে কে গালাগাল দেয়? কনস্টিটিউশন বডিকে কারা গালাগাল দেয়? এরাই তো ইন্ডিয়া অ্যালায়েন্সরা তো দেয়। সব থেকে প্রথম আপনাকে জানতে হবে কি এই অভিষেক ব্যানার্জি যা ভাইপো আছে পিসির, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, উনি ইডির ইডি দরজার বাইরে উনি বলেছিলেন, ইডি দপ্তরের দরজার বাইরে কি আমি কি বাবার চাকর, ইডির বাবার চাকর, যা প্রত্যেক সময় আমাকে ডাকবে আমি চলে যাব যাব। তাহলে আমি জিজ্ঞেস করতে চাই কি যা মোদিজি যিনি ভারী বহুমত সিটটা নিয়ে পার্লামেন্ট ভিতরে ছিলেন, তখন উনি সংবিধান চেঞ্জ করলেন না, এবার সংবিধান চেঞ্জ করে দেবেন? এটা এটা ভুল বার্তা পাঠানো হয়েছিল। এবার পরিষ্কার, একদম পরিষ্কার মুখটা আর হেজাবটা উঠে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কখনো সংবিধান মানে না, কখনো ইজলাস মানে না, কখনো মহামান্য আদালত মানে না। আর আপনি রাজ্যপালের কথা বলছেন বন্দি, এখানে পশ্চিমবঙ্গতে মানুষরা বন্দি হয়ে গেছে, আর আপনি পুলিশকে বলছেন পুলিশ আটকে দিল। পুলিশ তো এখানে কনস্টিটিউশন ভাবে কাজ করে না, আইপিসি সিআরপিসি ভাবে কাজ করে না, আইনের ভাবে কাজ করে না, এখানে তো তৃণমূল কংগ্রেস উইথ ইউনিফর্ম দালাল হয়ে কাজ করে। তাহলে যা মুখ্যমন্ত্রী বলবে, যা তৃণমূল কংগ্রেস পার্টি সুপ্রিমো বলবে, তাই এই ইউনিফর্ম কার্যকর্তা করবে।
এই যে আপনি যে বললেন যে বিরোধীদের বিরোধীরা বারংবার বলছিল যে প্রধানমন্ত্রী তৃতীয়বার ক্ষমতায় এলে সংবিধান বদল করবে, কিন্তু কার্যত দেখা গেল প্রধানমন্ত্রী সেই সংবিধানকে মাথায় ছোঁয়ালে, বিরোধীদেরকে বার্তা দিতে চাইলেন তিনি কখনো সংবিধান পাল্টাবেন না।
দেখুন, এবার আমার আমি যখন ইতিহাসটা খুলি আমার খুব ভালো লাগে। এই আপনি মনে হচ্ছে আপনার জন্ম হয়েছিল না যখন ইন্দিরা গান্ধীজি এমার্জেন্সি লাগিয়েছিলেন, আপনার মা বাবা হয়তো জানে, আপনার দিদা দাদি যা হয়তো জানে, যখন এমার্জেন্সি লাগিয়েছিলেন ইন্দিরা গান্ধীজি, তখন উনি without any opposition leader parliament ভিতরে উনি সংবিধানটা চেঞ্জ করার চেষ্টা করেছিলেন, উনি আর্টিকেলটা চেঞ্জ করার চেষ্টা করলেন। আর্টিকেল টোয়েন্টি ফাইভ কোথায় থেকে আসলো কনভার্সন জন্য? আর্টিকেল টোয়েন্টি এইট থার্টি কোথায় থেকে আসলো? এই আপনাদের মন্দির মঠটা কি করে সরকারের সরকারের বন্দিশে চলে গেল? এইসব তো গান্ধী পরিবার করেছিল। আর এই যে তৃণমূল কংগ্রেস, যা যা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, ইনি কখনো সংবিধান মানে না। দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টি সব সময় সংবিধানকে সর্বপ্রিয় সর্বপ্রথম মাথার উপরে রেখে কাজ করেছি। এবার আপনি কাশ্মীরের অবস্থাটা আপনি দু হাজার উনিশের আগে দেখুন তো কেমন ছিল। আজকে যখন সংবিধানকে প্রথম রেখে আর্টিকেল তিনশো সত্তর হটানো হলো, তখন আপনি দেখুন, এবার চলুন আমার সঙ্গে কাশ্মীরকে দেখবেন, এই বাংলা থেকে অনেক বেটার।